আসসালামু আলাইকুম আর প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চমৎকার একটি বেডরুম সেট নিয়ে এবং এই বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে, হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি আমরা বাসা নিচতলা পর্যন্ত। তো এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম আপনারা আরো ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন নান্দনিক ডিজাইনের যে ফার্নিচারগুলো। প্রথমে দেখাবো হচ্ছে চমৎকার একটি খাট, তারপর হচ্ছে দেখাবো একটা আলমারি এবং তারপরে একটা ড্রেসিং টেবিল আপনাদের দেখাই দেবো। তো আমি খাটটা নিয়ে আপনাদের আগে একটু দেখাই দিই। খাট হচ্ছে আমাদের বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, যেটা কিনা হচ্ছে সারাদিন পরিশ্রম শেষে আমরা যখন বাসায় ফিরবো আমাদের কিন্তু একটু ঘুমানোর জন্য, একটু আরামের জন্য একটি খাট খুবই প্রয়োজন হবে। আমাদের এক একজনের বাজেট অনুযায়ী হচ্ছে আমরা খাটের ডিজাইনগুলো পছন্দ করে থাকি। আমরা এইখানের ডিজাইনের যে নকশাগুলো করছি, জালি ডিজাইনগুলো করা হয়েছে সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে, এই ডিজাইনের পাশাপাশি হচ্ছে গোল্ডেন বিলাকগুলো করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা খাটে বা প্রত্যেকটা ফার্নিচারে কেন গোল্ডেন বিলাকটা করি? গোল্ডেন বিলাকটা করলে হচ্ছে নকশাগুলো দূর থেকে ফোকাস করে বা দূর থেকে একটু ভালো লাগে। আপনি যদি চান গোল্ডেন বিলাক ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনার যেভাবে মনে চায়, যদি মনে করেন যে এইখানের যে লেদারটা লাগানো আছে এই লেদারটাও আপনি চেঞ্জ করে নেবেন, এটাতে আমরা গোল্ডেন ব্যবহার করছি, আপনি চাইলে হোয়াইট কালার নেবেন, আপনি যেটা চাবেন আমরা কিন্তু ওটাই ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা হেড সাইডের এইখানের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, একটা ডিমের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে এখানে। আসলে আমরা যখন কাজগুলো করি কিভাবে ডিজাইনগুলো ফুটানো যায় এই ধরনের চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে ডিজাইনগুলো করে থাকি। লেগ সাইডটা নিয়ে একটু কথা বলবো আপনাদের। লেগ সাইডে পায়াতে যে ডিজাইনটা করা আছে মনে হচ্ছে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এখানে বসানো আছে। ডাইনিং টেবিলের পায়াগুলোতে যেভাবে ভিক্টোরিয়া স্টাইলে কাজগুলো করা হয়, এই খাটে কিন্তু সেইভাবে কাজগুলো করা হয়েছে। ঝুলুনিতে খাটের হেড সাইডের সাথে ম্যাচিং করেই কিন্তু নকশা কারুকাজগুলো করে দিছে এবং অসম্ভব সুন্দর। এটা আমরা যতটা সুন্দরই বলি না কেন কম হয়ে যাবে, আসলে সুন্দরের একটা লিমিট থাকে, এই খাটটা কিন্তু তার থেকেও একটা লিমিট ক্রস করে ফেলছে। এবং আমরা লেগ সাইডে এখানে সমান দিয়ে দিছি, খাট সেটিং করার পরে সমান থাকবে এবং অনেক সময় এখানে বসতে পারবেন আপনারা। যদি এখানে এই হেড সাইডের মতো উঁচা চান সেক্ষেত্রে উঁচাও করে নিতে পারবেন। তো এই 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের এই খাটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুল বক্স চাইলেও কিন্তু নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আলমারিটা নিয়ে একটু কথা বলি। আলমারিটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। প্রত্যেকেরই বাসায় আলমারি অথবা ওয়ার্ড্রোব লাগবেই লাগবে, এটা কিন্তু কমনই। কেউ আলমিরা নিবে, কেউ ওয়ার্ড্রোব নিবে। আপনি যদি চান এই খাটের সাথে আপনি আলমারি না নিয়ে ওয়ার্ড্রোবটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ড্রোব আমাদের কাছ থেকে এই ডিজাইনে নিতে পারবেন। তো আমি প্রথমে হচ্ছে এটার ভিতরে কিভাবে ডেকোরেশনগুলো আছে সেগুলো একটু দেখাই দিই। ভিতরে ডেকোরেশন আমরা আমাদের মতো করছি, আপনি চাইলে আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। আমরা হচ্ছে দুই পাশে এভাবে সেলফ দিয়ে দিয়েছি। এখান থেকে যে সেলফগুলো ব্যবহার করছি ভিতরে হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা হয় এবং নিচে হচ্ছে খুব সুন্দর একটা ড্রয়ার দিয়ে দিয়েছি এবং ড্রয়ারেও কিন্তু খুব সুন্দর একটা কম্পিউটার লক আমরা ব্যবহার করে দিয়েছি। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রেখে আপনি লক করে রেখে দিতে পারবেন। এবং মাঝখানে আমরা ব্যবহার করি হচ্ছে কোট হ্যাঙ্গার এবং নিচে থাকে হচ্ছে শাড়ি ড্রয়ার।
আপুদের শাড়িগুলো এখান থেকে খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন এবং উপর দিয়ে কোট এবং পাঞ্জাবিগুলো খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন। তো পাশে যেটা দিছি এটাও হচ্ছে আমরা সেলফ ব্যবহার করি। সেলফটা একটু বেশি ব্যবহার করা হয় কারণ কাপড় চোপড়গুলো একটু বেশি থাকে প্রত্যেক বাসাতেই এবং গুছিয়ে রাখার জন্য, ভাঁজ করে রাখার জন্য কিন্তু সেলফগুলো একটু বেশি ব্যবহার করা হয়। আমরা আমাদের মতো তৈরি করছি, আপনি চাইলে ভিতরে ডেকোরেশন আপনার মতো করে নিতে পারবেন। আমি নকশা কারুকাজগুলো নিয়ে একটু কথা বলি, কতটা সুন্দর করে এবং পুরা আলমারির পাল্লাগুলোতেই পুরাটা দিয়েই কিন্তু এভাবে নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং এইখানের ডিজাইনটা অসম্ভব সুন্দর এবং কানিসের ডিজাইনটা না দেখাইলেই না, এবং এটা যে এত সুন্দর করে করা হয়েছে এবং নকশার কাজটা, গোল্ডেনটা এবং সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো আপনি চাইলে এটা নিয়ে আপনার ঘরকে আরো সুন্দর করে রাখতে পারেন। কেউ মাকে, কেউ বাবাকে, কেউ নিজের সন্তানকে, কেউ নিজের স্ত্রীকে এ ধরনের ফার্নিচার গিফট করে থাকি আমরা। তো আপনি চাইলে কিন্তু সারপ্রাইজও দিতে পারেন। আমরা কিন্তু অনেক বাসাতে একদম সারপ্রাইজও দিয়ে আসছি, কেউ জানে না, শুধু আমাদের কাছে অর্ডার করার পরে আমরা যখন বাসায় চলে গেছি তখন হচ্ছে তারা দেখে অবাক হয়ে গেছে কে পাঠাইলো। তো আপনি চাইলে আপনার প্রিয়জনদেরকেও এভাবে কিন্তু গিফট করতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর। এখানে আপনার 3.5 ফিট এবং 6 ফিটের উপরে করা হয়েছে। যে মিররটা ব্যবহার করছি অনেক বড় একটি মিরর এবং মিররের চারপাশে কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রচুর পরিমাণে নকশার কারুকাজগুলো করে দিছি আমরা। এবং নিচে আমরা তিনটা লাইন ডোয়ার দিয়ে দিছি আপনাদের জন্য, অনেক বড় বড় স্পেস পাবেন আপনারা। তিনটা লাইন ডোয়ারে তিনটা লক লাগাই দেওয়া আছে এবং দুই পাশে দুইটা এভাবে পাল্লা পাবেন আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো, এবং ভিতরে কিন্তু অনেক বড় জায়গা এবং মাঝখানে এটা কিন্তু আপনাদের জন্য একটা খুব সুন্দর টুল ব্যবহার করা হয়েছে। আপনারা এখানে বসে নিজেকে পরিপাটি এবং সুন্দর করে সাজুগুজু করে বাইরে বের হবেন সেজন্য এটা রাখা হয়েছে এখানে। আপনার কাজ শেষ হয়ে গেলে খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন। আমরা কাঠের যে ফাইবারগুলো আপনাদেরকে একটু দেখাই দেবো। অনেকে আমাদেরকে বলেন যে আসলে সেগুন কাঠ আমরা কিভাবে চিনবো বা কিভাবে বুঝবো। কাঠ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা সেগুন কাঠের ভিতরে কত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে দিছে। এই ফাইবারগুলো কিন্তু অন্য কোনো কাঠে পাবেন না বা দেখতেও পাবেন না। যদি আমি লুকিং গ্লাসটা একটু নিয়ে কথা বলি, লুকিং গ্লাসটা অনেক বড় একটা স্পেস আছে। আপনি অথবা ভাই এবং ভাবি দুজন একসাথেই কিন্তু এখানে সাজুগুজু করতে পারবেন এবং একটু দূরে আসলেই কিন্তু আমরা একের পা পর্যন্ত দেখতে পারবো নিজেদের শাড়ির কুচিগুলা ঠিক আছে কিনা বা নিজের লুকটা ঠিক আছে কিনা, কিভাবে নিজেকে আরো সৌন্দর্য বৃদ্ধি করা যায়। সামনে যে স্পেস আছে এখানে সব কিছু কসমেটিকের অপশনগুলো রেখে তারপর হচ্ছে নিজেকে ফ্রেশ করে আপনারা বাইরে বের হতে পারেন বা আপনারা কোনো অনুষ্ঠানে চলে যেতে পারেন। তো এই ছিল হচ্ছে আমাদের বেডরুম সেটের তিনটা মিলে একটা প্যাকেজ। এই চমৎকার চমৎকার প্যাকেজগুলো আপনারা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। তো এই তিনটা ফার্নিচারের মূল্য হচ্ছে 1,80,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে এবং থাকবে 6 ফিট বাই 6 ফিট 3 পাল্লার একটা আলমারি এবং থাকবে হচ্ছে চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। তো তিনটা মিলে হচ্ছে 1,80,000 টাকা আমাদের রেগুলার দাম। এইখান থেকে কিন্তু আমরা 30,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিব, মাত্র 1,50,000 টাকা হলেই কিন্তু চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারতেছেন আপনারা। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব যদি আপনারা এটা আমাদের কাছ থেকে ক্রয় করেন, হোম ডেলিভারি এবং একদম ডেলিভারি ফ্রিও থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।